যে আসলে কথা এইগুলি এটা আসলে গুচ্ছ প্রশ্ন আমরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সংবাদ সম্মেলনে বলতে শুনেছি তার পিয়ন চারশো কোটি টাকা নিয়ে চলে গেছে তা তিনি ধরতেও পারেননি আজকে আমরা দেখলাম আপনাদের দল করতেন এরকম একজন আসিফ আহমদ সচিব ভূয়া তার যে সহকারী একান্ত সচিব তিনি তাকে আসলে বহিষ্কার করা হয়েছে কেউ কেউ বলছেন যে তিনি তিনশো এগারো কোটি টাকা নিয়েছেন কেউ কেউ বলছেন যে সুইজারল্যান্ডে বাড়ি আছে তিনি অনেক সম্পদ করেছেন এরকম আরও ওরও অনেক অভিযোগ আমরা শুনছি কিন্তু আমার কথা হচ্ছে যে জনাব এপিএস এই কাজগুলি কখনোই করতে পারতেন না যদি না তার বস অর্থাৎ উপদেষ্টা জনাব আসিমাম সচিব ভুইয়া এটাতে তালে তাল মিলিয়ে চলতেন কারণ তার তো কোনো নির্বাহী ক্ষমতা নেই এই ব্যাপারটি আপনারা কেমনভাবে দেখছেন এবং একইভাবে আপনাদের গাজী সালাউদ্দিন তানভীর যিনি এনসিপির একজন যুগ্ম সদস্য সচিব ছিলেন তাকে আরেকজন ব্যক্তিগত কর্মকর্তা গিয়ে আপনি এগুলিকে কেমন ভাবে দেখছেন আসলে মানে আপনার রাজনৈতিক দলটা মাত্র শুরু করেছেন দু মাস তিন মাসের মধ্যে অনেক বেশি জাজমেন্টের জায়গাও আপনারা পড়তেছেন কিন্তু আসলে এইসব দুর্নীতির প্রশ্নে টাকা মারার প্রশ্ন আপনারা আসলে কি বলবেন আপনাকে ধন্যবাদ এবং সেলিম ভাইকে আমি শুভেচ্ছা জানাই এই যে ঘটনাগুলোর কথা আপনারা বললেন আপনি বললেন এইগুলো খুবই মানে দুঃখজনক এবং বাংলাদেশে যারা এই ধরনের রাজনীতি কিংবা সরকারের সাথে সংশ্লিষ্ট থাকে তারা এই ক্ষমতার অপব্যবহার করে এই কাজগুলো করে এবং তারই কিছু দুঃখজনক নজির আমরা এই তিনটা ঘটনার ক্ষেত্রে দেখেছি একটা যার কথা বলেছেন আসিফ মাহমুদ ধিয়াত তো তিনি এখন সরকারের উপদেষ্টা আমাদের দলের কেউ নন কিন্তু তিনি এই মধ্য দিয়ে এসেছেন এবং তার এই ঘটনায় এপিএস এটা বললেও কিন্তু বাংলাদেশে অনেক কিছু হয় অনেক কিছু করা সম্ভব তো এইটা করে তিনি করেছেন কিনা সেটা তদন্ত করে বলা যাবে এবং তাকে তার জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়েছে আর আমাদের দলের যিনি এসছেন তার বিরুদ্ধেও দলের সবারই প্রচন্ড আপত্তি এবং আমরা এটা গোপন করি নাই এবং যেহেতু এখন তাকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং তার ঘটনাগুলো একটা ইন্টারনাল তদন্তের মধ্যে পড়েছে ফলে আমি তদন্ত হওয়ার আগ পর্যন্ত এই ব্যাপারে চূড়ান্ত কথা বলবো না তবে যে কথাগুলো শোনা যাচ্ছে যে অভিযোগগুলো শোনা যাচ্ছে এগুলো খুবই ভয়ঙ্কর এবং আমরা এটা আশা করি না যে আমাদের দলের কেউ এই ধরনের কোনো অভিযোগে তার বিরুদ্ধে হবে তো এই কারণে আমরা একটা শৃঙ্খলা কমিটি করেছি যে যেন আমাদের দলের কারোর বিরুদ্ধে যদি এই ধরনের কথা আসে তাহলে এরকম অনেক অ্যাম্বিশাস লোক এখন যেহেতু একটা অপেক্ষাকৃত ভালো সময় বলবো আমি তো অপেক্ষাকৃত ভালো সময়ে অনেকেই আসবে একটা রাজনৈতিক দলের মধ্যে আমাদেরও আরো মানে কাউকে রিক্রুট করার প্রসেসটা আরো সলিড হতে হবে কিন্তু তবু এর মধ্যে দিয়ে কেউ কেউ মানে যে কোনো ধরনের অপকর্মের মধ্যে যুক্ত হতে পারে আমরা একটা সিস্টেম ডেভেলপ করার চেষ্টা করেছি বা এখনো পর্যন্ত আমরা বলবো যে অনেকাংশ করে ফেলেছি যে একটা হচ্ছে দলের শৃঙ্খলা বিধি আর একটা হচ্ছে এই ধরনের অভিযোগ আসলে সেটা একটা প্রপার তদন্তের মধ্য দিয়ে যেন আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি তো সেটা আমরা করেছি এবং সাহেব তার বিরুদ্ধেও আমরা অলরেডি আমাদের কার্যক্রম শুরু হয়েছে তদন্ত চলছে এবং আমরা আশা করি যে তার বিরুদ্ধে অভিযোগগুলো যদি প্রমাণিত হয় তাহলে অবশ্যই তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা এখন তো একটা সাময়িক ব্যবস্থা নেওয়া হয়েছে একটা মানে চূড়ান্ত ব্যবস্থা তার বিরুদ্ধে হয়তো নেওয়া হবে যদি অভিযোগগুলো প্রমাণিত হয় সংগঠনের ক্ষেত্রে আপনারা আসলে কোন নীতি অনুসরণ করছেন এসব ক্ষেত্রে যেমন আমরা দেখছি যে আপনাদের একজন বড় নেতা সার্জিস সালম তিনি যখন একশো পঞ্চাশটি গাড়ি নিয়ে সেখানে গেলেন সেটি নিয়ে আপনাদের দলের ভিতরে অনেক সমালোচনা হয়েছে আমরা যখন দেখলাম যে আপনাদের একজন দলের বড় নেতা উনি একটি বিরাট অফিস অফিসে বসে বিরাট করে একটু সিগনেচার টিগনেচার দিয়ে একটি ছবি টবি তুলছেন সেটাও আপনাদের দলের মধ্যে অনেক সমালোচনা হয়েছে আপনারা কি এগুলি দল থেকে উৎসাহিত করছেন নাকি আপনারা দলের মধ্যে এগুলি প্রশ্নবিদ্ধ করছেন আপনারা কি মনে করছেন আপনার রেকমেন্ডা দল হবেন যে যেমন ইচ্ছা সে তেমন করুক নাকি আপনাদের একটা নির্দিষ্ট একটা নীতিমালা বা গাইডলাইন আপনাদের আছে আপনারা যে আমাদের পরিষ্কারভাবে আমরা চাই যে আমাদের দলের যারা নেতাকর্মী বা বিশ্বস্ত যারা কেন্দ্রীয় নেতা এমন কি মহানগর বা জেলা পর্যায়ের নেতা তারা যেন কোনো ধরনের অপকর্ম কিংবা এই ধরনের কর্মকাণ্ড যেন না জড়ায় তো সেই ক্ষেত্রে আমরা একটা প্রপার গাইডলাইন করেছি এবং সেটা ইতিমধ্যেই আমাদের সংগঠনের নীতি নির্ধারণী ফোরামে প্রস্তাব করা হয়েছে এটা আমরা একটা ওচ নেওয়ার ব্যবস্থা হবে আমাদের এবং সকল সংগঠন মানে সংগঠন সকল সংশ্লিষ্টরা এটাতে সাইন করবেন যে তিনি যদি এই নীতিমালা ভঙ্গ করেন তাহলে তার বিরুদ্ধে আসলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া যাবে তো এখন যে এই ইন্টারিম পর্যায়ে এগুলো ঘটছে এটা ঘটছে তার কারণ হল যে চারপাশে এত টোপ এবং এত ধরনের এখন প্রলোভন যেহেতু একটা নতুন সময় এবং এত ধরনের প্রলোভন অনেকে যারা রাজনীতিটাকে এরকম পয়সা বানানো ব্যবহার করে ফুলে সময়ের সুবিধাগুলো নেওয়ার চেষ্টা করবে কিন্তু আমরা আমাদের দলের দিক থেকে খুবই স্ট্রিক্ট আমাদের দলে কারোর বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ উঠলে তাকে কোনোভাবেই এই দলে রাজনীতি করতে দেওয়া হবে না তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে অন্য যেটা বলেছেন যে শোডাউনের প্রশ্নে এটা আমরা অনেকবার বলেছি যে আমাদের ক্ষেত্রে দুটো ডিলেমা তৈরি হয়েছে একটা হচ্ছে আমরা বলছি একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা আবার আমরা যখন স্থানীয় পর্যায়ে যাচ্ছি তখন দুটো দুটো শক্তিশালী আমাদের মোকাবেলা করতে হচ্ছে একদিকে বিএনপি একদিকে জামায়াত ইসলাম আমরাও তো আসলে তাদের সাথে প্রতিযোগিতা করে ফার্স্ট পজিশনটা নিতে চাই তো ক্ষেত্রে যেটা হচ্ছে যে আমাদের অনেকের মধ্যে এরকম একটা চাপ তৈরি হচ্ছে যে কিভাবে আমি দ্রুত মানুষের কাছে পরিচিত হব। কিভাবে বা আমি আমাকে যে একটা গ্রহণযোগ্য জনপ্রতিনিধি হিসেবে মানুষ মনে করবে সেটার জন্য আমাকে কি কি করতে হবে তখন কারো কারো মনে হচ্ছে যে আমাকে হয়তো একটা এমন একটা কিছু করতে হবে যে যার মধ্যে দিয়ে আমি দ্রুত অ্যাটেনশন পাবো তো সেই ক্ষেত্রে আমাদের দলের একটা সাম্প্রতিক আমাদের আহ্বায়ক এবং সদস্য তারা একটা নির্দেশনা দিয়েছেন সংগঠনে যে আপাতত আমরা কোন আসন কেন্দ্রিক কোন ধরনের তৎপরতা না এখন প্রধান সংগঠন বিস্তৃত করা এবং সেটা দেশে সংগঠন করতে হবে নিবন্ধনটাও অর্জন করতে হবে যেটা যেগুলো ঘটেছে যতটুকু ঘটেছে এটা যেন না ঘটে এই কারণে আমরা আমাদের সকল সংগঠকদের যে সার্জি সালাম নিজেও আমাদের মানে অন্যতম প্রধান সংগঠক তিনি উত্তরাঞ্চল সামলা তো একর সবার প্রতি এই নির্দেশনা যে আপনারা জেলার ভিত্তিক কাজ করবেন কোন আসন

কখনো আপনারা টাকা না নিয়া কখনো টাকা নিয়া কখনো আমাকে ভালোবাসিয়া আপনারা এই ফোন করেন তখন এটা কাজ হয়ে যায় তাই তো বিকজ এটা আপনাদের কম না না এরকম না আমাদের কাছে যে অনেক তদবির আসে ব্যাপারটা সেরকম না কেউ কেউ এরকম প্রলোভনে ফাঁদে পড়তে পারে বলে আমি আন্দাজ করছি কারণ এরকম তো দুই একটা ঘটনা শোনা যাচ্ছে আচ্ছা কিন্তু অন্যান্য মানে এখন পরিস্থিতিটাই এমন এখন একটু আগেও আপনার এখানে আলাপ হচ্ছিল শুরু করার আগে যে পরিস্থিতিটাই বাংলাদেশে এমন যে প্রচুর মানুষ প্রচুর ধরনের তদবির করছে সবাই সবার জন্য তদবির করছে যে যে যেভাবে পারছে এবং এটা শুধু এনসিপির কাছে তদবির আসে ব্যাপারটা এরকম না আরো এর অন্তত চার পাঁচ গুণ বেশি তদবির আসে বড় রাজনৈতিক দলগুলোর কাছে এবং তারা এটাকে কিভাবে ব্যবহার করে সেই সেই কিছু কথা আমরাও শুনতে পাই আমাদের দিক থেকে দেখেন আমার কাছে অনেক সময় অনেকে বিপদে পড়ে আসে যেমন আজকে কালিয়া কালিয়াকুরের একটা ঘটনা আমি একজন একটা খুবই দরিদ্র পরিবার তার একটা মেয়ের সাথে খুবই বাজে একটা ঘটনা ঘটেছে তিনি আমার কাছে চাচ্ছেন যে তিনি কিভাবে আইন আদালত করবেন তিনি জানেন না তো আমার কাছে তিনি একটা সহযোগিতা চেয়েছেন তো আমি আমাদের কালিয়া করে যিনি আছেন দায়িত্বশীল তার সাথে আমি যোগাযোগ করিয়ে দিয়েছি এটাকে অবশ্য বলা যাবে না হয়তো এটা একটা তিনি বিপদে পড়ে এসছেন এরকম কিছু কিছু বিপদে পড়েও কিন্তু আমাদের কাছে আমার মনে হয় আপনার বক্তব্য পুরস্কার আমি এই ব্যাপারে একটু শেষ প্রশ্ন করি আপনি একটু অল্প করে যদি এটার একটু উত্তর দেন এই একই প্রসঙ্গে তারপর আমরা আবার একটু সেলিমের কাছে যাবো যে গত শুক্রবার আপনাদের নয় ঘন্টা মিটিং হয়েছে আপনাদের প্রধান কার্যালয় পত্রপটিকাগুলিকে দীর্ঘ বলে আমি বলি যে দীর্ঘ বা লম্বা না সময়টা নয় ঘন্টা এটা আপনারা 90 ঘন্টা করতে পারতেন সেই সূত্র ধরে প্রথম আলো একটা প্রতিবেদন করে যেখানে প্রথমে বলা হয়েছিল মিটিং এ সার্জিস জনাব সার্জিস এবং জনাব হাসনাত আব্দুল্লাহর বিলাসী জীবনে প্রশ্ন করা হয়েছে সম্প্রতি তারা দুজনে কেন দুদকে গিয়েছিল সেই নিয়ে নাকি প্রশ্ন করা হয়েছে প্রতিবেদক হাসনাত আব্দুল্লাহর সাথে যোগাযোগের চেষ্টা করে প্রাণি প্রতিবেদন প্রকাশে পড় যা হাসনাত আব্দুল্লাহ সব অভিযোগ অস্বীকার করে প্রথম আলোকে এক ধরনের হুঁশিয়ারি দেন আল্টিমেটাম দেন তারপরে পত্রিকাটির সং বদলে ফেলে আপনি কি আমাদের একটু বলবেন প্রথম কথা হলো যে পত্রিকার জায়গা থেকে আগে যে মিটিং এ আসলে এই ধরনের কথা বলা হয়েছে কারণ এই ধরনের প্রশ্ন তোলা হয়েছিল কিনা কারো বিরুদ্ধে এরকম কথা বলা হয়েছিল কিনা 9 ঘন্টা লম্বা মিটিং এ আপনাদের মধ্যে নিজস্ব খুব নাকি বাইরের কিও দেখা গেছে আপনি যদি একটু ছোট করে বলেন তো মানে 9 ঘন্টা মিটিং মানে লম্বা মিটিং হয়েছে এটা সত্য হ্যাঁ এবং সেখানে আমাদের এটা ঈদের পরে প্রথম জেনারেল মিটিং অনেকগুলো বিষয়ে কথাবার্তা হয়েছে তার মধ্যে প্রধানত কথা হয়েছে আমাদের কিভাবে সংগঠন বিস্তৃত করব কিভাবে জেলা কমিটিগুলো গুলো হবে কিভাবে আমরা নিবন্ধনের নানা ধরনের যে নিয়ে কথা হয়েছে কিন্তু এখানে যেটা প্রথম আলো নিউজে যেটা আমাদেরকে অবাক করেছে যে এখানে কিন্তু হাসনাতের বিরুদ্ধে কোনো কথা আসে নাই যে হাসনাতের বিলাসী জীবন বা এই ধরনের কোনো কিছু তারা বলেছেন যে পাঁচজন আমাদের কোনো পাঁচজন নেতার সাথে নাকি তারা কথা বলেছেন কিন্তু এটা কমপ্লিটলি আপনার আমাদের কাছে খুবই অবাক লেগেছে যে এরকম কোনো হাসনাত নিয়ে কোনো আলোচনাই হয় নাই সার্জিসের শোডাউন নিয়ে যে সমালোচনা কিছু হয়েছে সোশ্যাল মিডিয়া মানুষ যেটা পছন্দ করে নাই এই কথাটা প্রসঙ্গটা তোলা হয়েছে বিলাসী জীবন নিয়ে কোনো আলোচনা হয় নাই আর যিনি আরেকজন আছেন তানভীর সাহেব তার যে এই যে অভিযোগগুলো কথা বললেন তার অভিযোগের ব্যাপারে তার কাছে আমরা ব্যাখ্যা চেয়েছি ওই মিটিং এর মধ্যে এবং সেটা নিয়ে কথাবার্তা হয়েছে কিন্তু নিউজটা খুব আমার কাছে মানে অন্তত প্রথম আলোর কাছ থেকে এই নিউজটা আসবে এরকম আমি ভাবি নাই তার কারণ হলো একটা সংগঠনের জেনারেল মিটিং যখন হয় ওই সংগঠন কিছু জিনিস নিজেদের মধ্যে রাখতে চায় আর কিছু জিনিস পাবলিক করে তো ধরুন আমরা যেটা প্রেস রিলিজ দিয়ে জানাবো সেটা হচ্ছে আমরা এই কথাগুলো জানাতে চাই আর কিছু জিনিস আছে আমরা ইন্টারনালি ডিল করতে চাই হ্যাঁ এবং কথা বলছি সংবাদপত্রের সংবাদপত্রের রিপোর্টারদের দায়িত্বই তো যেটা আপনারা জানাতে চান না সেটা জানানো যদি আপনি প্রেস রিলিজে যেটা জানাবেন তার জন্য তো সাংবাদিক দরকার নাই আমার মতো দুই একটা পিয়ারের লোক হলেই হবে

তারা একবার নিউজ করলো যখন আমাদের জাতীয় নাগরিক কমিটিতে যখন জুনায় ছিলেন তাকে নিয়ে নাকি মিটিং এ আপনার তার প্রশ্নে নাকি সংগঠনের দ্বিদাবি ভক্তি তৈরি হয়েছে যেটা একেবারে কমপ্লিটলি ফেব্রিকেটেড ছিল কারণ ওই মিটিং এ আমি দায়িত্ব নিয়ে বলতে পারি জুনায়েদ কোন এজেন্ডাই ছিল না কিন্তু তারপরেও এভাবে নিউজটা করা হয়েছে তখন আমরা যখন রিজয়েন্ডার দিলাম যে জুনায়েদ তো আমাদের মিটিং এ কোনো আলাদা করে কোনো এজেন্ডাই ছিল না তখন কিন্তু ওই পত্রিকা স্বীকার করতে বাধ্য হলো যে হ্যাঁ আসলে আমরা পরে খবর পেয়েছি আমাদের সোর্সের কাছ থেকে যে জুনায়েদ কোনো এজেন্ডা ছিল না তবু তারা ওই যে নিউজ করার যে প্রক্রিয়া সেটা থেকে কিন্তু তারা সরে আসে নাই তো আমি এটা কথা বলছি যে ধরেন আমাদের সংগঠনের কারো কাছ থেকে আপনি গোপনে একটা কিছু জানলেন সেটা নিউজ করে দিলেন এটা আসলে কতটুকু আমি জানি না যে সাংবাদিকতা গোপনে জানলে গোপনে যাই কিনা আপনি আর ভালো বলতে পারবেন আমি আমি আপনাকে আমার কথা যদি আপনার আমার মানে আমি ১৯৯৩ সাল থেকে সাংবাদিক পড়ি পড়াই করি করাই আমার আন্ডারস্ট্যান্ডিং অফ সাংবাদিকতা হচ্ছে যে যদি একমাত্র আমার দায় হচ্ছে পাবলিক ইন্টারেস্টের কাছে আপনার কাছে থেকে যদি কোনো তথ্য আমি অফ দ্য রেকর্ড জানি অবশ্যই এটা আমি জানাবো না কিন্তু কোন তথ্য যদি আমাকে ভিতরের কোনো সোর্স জানায় এবং এটা যদি আমি ভেরিফাই করে আমি এটা জানতে পারি যে এটা সত্য এটা আপনার পছন্দ হোক না হোক এটা আমার জানাইতেই হবে এটা আমার সাংবাদিক হিসাবে এটা আমার দায়িত্ব আমার কিছু করার নাই মানে এতে আপনি আমাকে কম ভালোবাসবেন এখন আমি আর কি করবো একটু গ্রিস আমার নিতে হবে বাট আপনি ঠিক আছে সেটা না হ্যাঁ মানে একটা হচ্ছে যে তথ্যটা তো সত্য হতে হবে এখন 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 তুষার আপনি একজন রাজনীতিবিদ আপনার ফ্যাক্ট আর আরেকজনের ফ্যাক্টের মধ্যে একটু রসমন ইফেক্ট থাকার কথা যে আপনি যেটাকে ফ্যাক মনে করছেন আরেকজন থেকে সেটাকে ফ্যাক নাও মনে করতে পারে কিন্তু কোনো কিছু যদি হাসনে তোকে নিয়ে হাসনাতে বিলাসী জীবন নিয়ে কোনো কথা হয় নাই এটা তো আপনার না সেটাই না না সেইটা তো আমরা দেখতেই পাচ্ছি প্রথম আলোত কোনো ধরনের কোন ডিসক্লেমার না দিয়েই শব্দ ইয়াটা বদলে দিয়েছিল তারও তিন ঘন্টা পরে তারা অন্য মানে অন্য আরেকটা ছোট্ট করে একটা সংশোধনী দিয়েছে এটা অবশ্যই এটা ঠিক যে প্রথম আলো নৈতিকভাবে এখানে স্ট্যান্ড দিতে পারে নাই তার কোনো ক্লিয়ার অবস্থান নাই সে যদি

সংবাদ মাধ্যমকে ডিল করা হইতেছে সেটা নিশ্চয়ই আপনারা আরেকটু ভাববেন এবং আপনাদের দলের মধ্যে থেকে যা কিছু আছে বা যেসব কথাগুলি বাইরেও বলা হইতেছে সেসব কথাগুলির এক ধরনের ব্যাখ্যা একটা জায়গা থেকে আমরা দাবি করি শুধু প্রশ্ন করে রাখি জনার হাসান আব্দুল্লাহ আরেকটা আরেকটা স্ট্যাটাসে বলেছিলেন রয়ের সাথে আলোচনা করে এসে আমাদের ব্যাপারে কোনো প্রশ্ন বা ইলেকশনের ব্যাপারে কোনো প্রশ্ন করা ঠিক হবে না এরকম একটা লাইন তিনি বলেছিলেন আমরা একটু বলতে চাই রয়ের সাথে কে মিটিং করেছেন এবং এখানে র করতে আসলো এখানে ইলেকশনের প্রশ্ন করতে আসলো আমি যদি এখন ইলেকশনের কথা বলি সেটা তো এই রয়ের কথাই বলা হবে কি না আপনারা একই বিড়াল বারবার বা একই কি জানি শিয়াল কুমির কি জানি একটা বারবার দেখাচ্ছেন কিনা সেটাও আপনারা একটু দেখবেন আমি একটু জানাব সাজাদ হোসেন নিশ্চয়ই জানেন যে গত গত বছরের শাসনের ভুল ত্রুটি নির্বাচনে জুলাই আগস্টের আওয়ামী লীগের কারো মধ্যে আমি এখন পর্যন্ত কারোর মধ্যে আত্মসমালোচনা দেখি নাই অনুশোচনা দেখি নাই এজিফ কেউ মারা যায় নাই জুলাই আগস্টে এজিফ আওয়ামী লীগ গত পনেরো বছরে কোনো ধরনের অনৈতিক কোনো দুর্নীতি কিচ্ছু করে নাই এজিফ শুধু ষড়যন্ত্রের কারণেই হঠাৎ করে তাদেরকে দেশ থেকে চলে যেতে হয়েছে আমরা যারা আওয়াবী লীগের এইগুলি জিনিসই শুধু বলি আহবলীগের পক্ষ থেকে মানে কি বলে সাইবারে সাইবার স্পেসে এবং অন্যান্য জায়গায় অনেক আক্রমণের সম্মুখীন হই কিন্তু আমরা আসার জায়গাটা তখন আরেকটু হতাশা সময় দেখি যখন আমরা দেখি বিএনপির মধ্যেও আসলে রকম। এই পনেরো বছর থেকে রকম কোনো শিক্ষা নেয় আর কোনো জায়গা নেই সামান্য সংস্কারের প্রশ্নে বিশেষ করে আমি অন্য সংস্কারের দিকে যেতে চাই না যে সংস্কারটা মানলে কোনো লস নাই কোন অসুবিধা নাই মানে যেটা সবচেয়ে যুক্তি সংস্কার যে একজন দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না এইটার ক্ষেত্রে বিএনপি আসলে বাধা হয়ে দাঁড়াচ্ছে এই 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 যে মানে মানে বিএনপি অবস্থান আপনাদের অবস্থানের কারণ কি আসলে দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হলে কি লস সেলিম ভাই আপনি বলেন তো আপনি কেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকবেন আচ্ছা আমি প্রথমেই যে কথাটা বলতে চাই সেটা হলো যে আসলে তো আমাদের অসন্ত বন্ধুবন্ত আমি তো সাংবাদিক পক্ষে খুবই আমার যোগাযোগ আছে এবং এবং আপনার প্রায় হেড অফ নিউজ বলেন অথবা মানে প্রধান বার্তা সম্পাদকদের সাথে কথা হয় অথবা অনেক সংবাদপত্রের প্রকাশক মালিকের সাথে কথা হয় তো তারা আসলে যে মানে ভয়ে এখন অনেক কিছু লিখতে পারছেন না তারা অনেক কিছুই জানেন কিন্তু তারা ভয় লিখছেন না প্রথম আলোর মতো পত্রিকা যখন সংবাদ পরিবর্তন হয়ে যায় কারণ দশ মিনিটের নোটিশে প্রথম আলোকে একদম মাটিতে মিশিয়ে দেওয়ার মতো ক্ষমতা এখন ওনারা রাখেন যে কারণে কোন পত্রিকা এবং কোন টিভিতেই ওনাদের কোনো সংবাদ আসে না কিন্তু আমরা অনেক কিছু জানি সাংবাদিকরা অনেক কিছু জানে এটা ভাই আমি আপনার সাথে সেলিম ভাই আমি আপনার সাথে কিভাবে একমত হই আপনি কি মনে করেন আপনারা যখন ক্ষমতা ছিলেন বিএনপি যখন ক্ষমতা ছিল আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল তাদের থেকে অনেক বেশি পাওয়ারফুল এনসিপি তাদেরকে মাটির সঙ্গে ধুলার সঙ্গে মিশায় দিবে বাংলাদেশের ইতিহাসে কোন দিন বাংলাদেশের ইতিহাসে কোন দিন একটু থ্রেট ছিল না বিভিন্ন ভবন মানে বাড়ি ঘর তোর মাটির সাথে মিশিয়ে দিয়ে তারা এক ধরনের যে জাস্টিস সৃষ্টি করেছে এটা কিন্তু একটা ভীত সন্তুষ্ট করে রেখেছে সংবাদপত্র সহ অনেকগুলো প্রতিষ্ঠানটি সরকারি বলেন আর বেসরকারি প্রতিষ্ঠান বলেন এগুলো তাদের আতঙ্কে অত্যন্ত আতঙ্কিত এটা আমি একদম নিঃসন্দেহে বলতে পারি তাদের আতঙ্কে অত্যন্ত আতঙ্কিত এখন তাদের ক্ষমতা কতটুকু আছে নাই সেটা বড় কথা নয় বড় কথা হলো যে মানে তারা একটা আতঙ্ক সৃষ্টি করতে পেরেছে যে তাদের বিরুদ্ধে আচরণ করলে তারা আমি আপনার একটা কথা বলি প্রথম কাছে যদি এই তথ্য হান্ড্রেড পার্সেন্ট থাকতো যে হাসনাতের বিলাসী জীবন নিয়ে কথা হয়েছে প্রথম আলো এই স্টোরি তুলতো না আমি আপনার গ্যারান্টি দিতে পারি প্রথম আলো দুর্বল হইতে পারে প্রথম এখন এত দুর্বল না সেলিম ভাই এবং প্রথম আলোরে হাত দেওয়া এত সহজও না আমি চাইও না প্রথম আলোকে হাত দেয়া ওরা যতই গলাবাজি করুক হুমকি ধমকি দিক আমি জানি তো মানে এইটা যদি প্রথম আলো যদি নিউজটা দিকইতো প্রথম তুলত না যত হুমকি ঠিক আছে তারপরও মানে তারা স্বস্তিবোধ করে নাই বলেই তারা আসলে না নিউজ না নিউজের সত্যতা নিয়ে নিউজের সত্যতা নিয়ে আমার আমার সন্দেহ আছে ভাই সত্য সত্য হাসানের হাসানের নিয়ে আমাদেরও কিছুটা কথা আছে কারণ তাকে এক প্রসারেই দেখি এবং তাকে